হ্যালো বন্ধুরা, আমি এখন Chapainawabganj বন্দর পোর্ট, যেটা স্থলবন্দর, ওইখানে ঠিক ওইটার পাশে এখানে আরো একটা মসজিদ আছে। এটার নাম হচ্ছে ঐতিহাসিক ধনিয়াচক মসজিদ। এবং এটা একটা ছোট পুকুর, এই পুকুরে হয়তো অনেকে গোসল করে। আর এই মসজিদটাও ভীষণ সুন্দর, ভীষণ বড় একটা মসজিদ, দেখতেই পাচ্ছেন। ভেতরটা অনেক সুন্দর, আমি ভেতরে কিছুক্ষণ আগে গেছিলাম, ভেতরটা ভীষণ সুন্দর, চমৎকার। চলুন আমরা এই মসজিদের একটা রাউন্ড দিই। এটা ডিজাইনও ভীষণ সুন্দর, একটু একটু আলাদা, কত সুন্দর। এটা ফুলের ডিজাইন। এই মসজিদের চারপাশে আম গাছ আছে, তাল গাছ আছে কিছু। রাতের বেলা সিকিউরিটির জন্য উপরে লাইট দেওয়া আছে। এরিয়াটা খুব সুন্দর করে বাধাই করা এরিয়াটা। এটা হচ্ছে মসজিদের পেছন সাইড। আমার কাছে দেখে আমি আসলে অবাক যে এত সুন্দর সুন্দর স্থাপনা, আমি মানে এর আগে কখনো এভাবে আসিনি। এপাশে অজুখানা আছে, ওদিকে ওয়াশরুম। খুব সুন্দর লাগছে। ঐতিহাসিক ধনিয়াচক মসজিদ, আমি এটা একটু ঘুরে দেখালাম আপনাকে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। এই জায়গাটা আমি কখনো এর আগে আসিনি এবং আমার মনে হয় অনেক মানুষ আছে যারা এই জায়গাটা সম্পর্কে জানে না, এখানে এতটা সুন্দর একটা মসজিদ আছে। এটাও Chapainawabganj, এটা সোনা মসজিদ পার হয়ে এবং পোর্টের আগে এই মসজিদটা পড়ে। এটা ভীষণ সুন্দর। তো ধন্যবাদ আপনাকে ভিডিওটা দেখার জন্য।